ঘুম থেকে উঠে দেখো বসিয়ে দিলাম চা, কারণ চা খেয়েই তো বেরিয়ে যাব, সেই জন্য চাটা বসিয়ে দিলাম। দিদি ভোরবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে, মারুলি দিয়ে দিচ্ছে একদম ঢাকা মুকু নিয়ে। বেশ ঠান্ডা পড়েছে গো আমাদের এদিকে।
ঠান্ডা পড়েছে তো, ঠান্ডা কত পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে। এখন বাজে ভোর চারটে, আর বড় ননদের বাড়ি যাওয়ার জন্য দেখো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম ভোর ভোর। আর আমরা যাচ্ছি আমি, রুদ্রর বাবা, রুদ্র, বৃষ্টি আর রোহিত। তো টোটো চলে এসছে, চলো এখন টোটোয় উঠি। এসো রোহিত কই? মা আমি কিন্তু ট্রেনে জানলা ধরে বসবো না, অন্ধকারে ভয় লাগবে। চারিদিকে অন্ধকার, আর এখন আমরা যাচ্ছি টোটোয় করে। আর জানো বেশ ঠান্ডা লাগছে, চাদর ঢাকা নিয়েছি তাও ঠান্ডা লাগছে। ভালোই শীত পড়ে গেছে, আর এমনিতেও শরীরটা ভালো নেই, কাল থেকেই তো গাটা জ্বর জ্বর করছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো বড়দের সকলকে আমি প্রণাম জানাচ্ছি, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, আমরা টোটোয় করে এখন স্টেশনে যাব, স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। আর এখন সকালের আলো ফুটতে কিন্তু অনেক দেরি আছে, সবেমাত্র চারটে দশ বাজে, ওই পৌনে ছটার দিকে সকালের আলো ফুটবে। তো যাই হোক, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
আর ঠান্ডা লাগছে?
হ্যাঁ খুব ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি স্টেশনে। আর জানো আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, আর পাঁচটা দশে ট্রেন ছাড়বে। তাই দেরি না করে রুদ্রর বাবা দেখো টিকিট কাটতে শুরু করলো। আর এখানে জানতে পারলাম যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওই ট্রেনেই আমরা যাব। তাই তাড়াতাড়ি করে দেখো টিকিটটা কেটে নিচ্ছে, এবার দৌড়ে গিয়ে ট্রেনে চাপতে হবে। টিকিট কাটা হলো, আর ট্রেন আছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো দেখো আমরা এখন পাঁচ নম্বরে যাচ্ছি, তো অনেকটাই সময় লাগবে যেতে। রুদ্র হাঁটো হাঁটো, আর বেশি সময় নেই জানো, পুরো পাঁচটা বেজে গেছে, আর পাঁচটা দশে ট্রেন ছাড়বে। ভালোই ভালোই ট্রেনে উঠে পড়েছি, আর সবাই জায়গাও পেয়ে গেছি। আর ট্রেনে উঠেই নিয়ে নিয়েছি মশলা দেওয়া ঝাল ঝাল লেবু চা। এমনিতে শরীরটা একটু খারাপ, গাটা জ্বর জ্বর করছে, তাই। ঠান্ডায় এসে না ভালোই লাগছে চাটা খেতে। ননদকে বললাম নিতে, কিছুতেই নিল না, ও বলছে খাবো না, এত সকালে চা খাবে না। তো যাই হোক আমি একাই খাই। রুদ্রের বাবার আবার লাল চা তো ভালো লাগে না, ও খাবে দুধ চা। এখন দুধ চা আসেনি, দুধ চা এলে ও খাবে।
তারপরে ট্রেনে চলে এসেছিলো গরম গরম দুধ চা। আর রুদ্রর বাবা তো লাল চা খুব একটা পছন্দ করে না, সেই জন্য ও দুধ চাই নিল। ট্রেনটা ঠিক রাইট টাইমেই ছেড়েছিল, ওই যে পাঁচটা দশে টাইম, পাঁচটা দশেই ছেড়েছিল। আর আমরা কিন্তু অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি। আর দেখো চারপাশটা দেখতে কি সুন্দর লাগছে। এই যে এখনও কিন্তু সূর্য ওঠেনি, এই সূর্য উঠবো উঠবো হয়ে আছে, আর চারিদিকটা দেখো লাল হয়ে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি তো একটু দরজার কাছে এলাম তোমাদের সাথে দৃশ্যটা শেয়ার করব বলে। আর খুব ঠান্ডাও লাগছে গো, কি সুন্দর বাতাস দিচ্ছে। দেখতে দেখতে চলে এলাম আহমদপুর স্টেশনে, আর এখনও কিন্তু সূর্য মামার দেখা পাইনি। ওই দেখো এতক্ষণে সূর্য মামা উকি মারছে, ওপরে সূর্য আর নিচে দেখো কেমন কুয়াশা, একদম অপরূপ দৃশ্য, কি সুন্দর লাগছে তাই না? তো যাই হোক বন্ধুরা, সূর্যকে সাক্ষী রেখেই শুভ সকাল জানাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ট্রেনে যেতে যেতে দেখলাম একজন বই বিক্রি করতে ট্রেনে উঠেছে। রুদ্র দেখেছে, দিয়ে বলছে মা আমি একটা বই নেব। তো দেখো রুদ্রর জন্য একটা বই নেওয়া হলো, আর বইটা পড়াতে পড়াতে ওকে যাচ্ছিলাম। আর এখানে বড় বড় করে ছবিগুলো দেওয়া আছে, আর ইংরেজি মানে বাংলা মানেগুলো আছে। তো এরকম বই ওর নেই, তাই ভাবলাম এই বইটাই নিই।
এদিকে দেখা, এদিকে দেখাও, দেখা দেখাও রুদ্র, ওইদিকে দেখাও। ডাব মানে ঘুঘু, আউল মানে পেঁচা, নাইটিঙ্গেল মানে ঢুলি, পেঙ্গুইন মানে পেঙ্গুইন, মেকাও মানে বিদেশি টিয়া পাখি, গোল্ডেন ওরিয়ল মানে সোনালি তারা, অস্ট্রিচ মানে উট পাখি, ভালচার মানে শকুন।
রুদ্রকে পড়াতে পড়াতে আর ওর সাথে খেলা করতে করতে আর চারপাশটা দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম বর্ধমান। তারপরে দেখো ট্রেনে উঠে পড়লো ঝালমুড়ি। রুদ্র বলছিল ঝালমুড়ি খাবে, তারপরে দেখছি উঠেও পড়েছে, তাই সবার জন্যই ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। রুদ্রর জন্যে বললাম ঝাল ছাড়া দিতে, আর আমাদের সবার জন্য ঝাল দেওয়া। ঝালমুড়ি নিয়ে খেতেও শুরু করে দিলাম। আর দেখো ট্রেনের ঝালমুড়ি কিন্তু একটু অন্যরকমই স্বাদ, অন্য জায়গায় দোকানে কিনে খেলে অতটা কিন্তু ভালো লাগে না।
এখন বাজে আটটা পঞ্চান্ন আর আমরা নেমে গেলাম ব্যান্ডেল স্টেশনে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো ধরবো।
এসো এসো রুদ্র, এসো, কাকার হাত ধরো।
আর এদিকে কি হয়েছে দেখো, আমাদেরকে বসিয়ে রেখে রুদ্র বাবা গেছিল মিষ্টি আনতে, আর মিষ্টি আনার সময় নিয়ে এসছে কেক। আর কি বলতো, ও বলছে যে জন্মদিনে তো কিছুই করা হলো না, তাই তোমার জন্য কেক নিয়ে এসেছি। তাই এই ছোট্ট করে Birthday Celebration হয়ে গেল আমাদের স্টেশনেই। রুদ্র বাবা কেক নিয়ে এসে নিজের হাতে আমাকে খাইয়ে দিল, আমিও রুদ্রকে খাইয়ে দিলাম আর রুদ্র বাবাকেও খাইয়ে দিলাম। আর জানো আমার না খুব লজ্জা করছিল, ওই যে রুদ্র বাবা যখন আমাকে কেক খাওয়াচ্ছিল স্টেশনের মানুষগুলো আমাদের দিকে তাকাচ্ছিল, এইসবগুলো না খুব লজ্জা লাগে জানো তো। স্টেশনে অটো করেছিলাম আর অটো করে চলে এসেছি দিদিদের বাড়িতে। আর আসা মাত্রই দিদিরা দেখো জল মিষ্টি খেতে দিল, এখন জল মিষ্টি খাচ্ছি। তবে আর বেশি দেরি করব না, দিদিরা এদিকে রেডি হয়ে গেছে ঘাটে যাওয়ার জন্য। তো আমাদেরকে বলছে জলখাবারটা খেয়ে নেওয়ার জন্য। তো আমরা বলছি এইমাত্র আমরা ঝালমুড়ি খেলাম তো জলখাবার আর খাবো না, কারণ ওদের সব রেডি, আমাদের জন্যই অপেক্ষা করছিল। দেখো ঘাটে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছে, আর গঙ্গার ঘাট যেতে হবে, দিদিদের তো এখানে পুকুর নেই, সেই জন্য গঙ্গার ঘাটেই যাবে। তবে আগে এক টোটো চলে গেল আর আমরা হচ্ছে পরে যাচ্ছি গাড়িতে করে, কারণ অনেক মানুষ আছে, সবাই আর কি জায়গা হবে না একটা গাড়িতে, তো তাই সেই জন্য কয়েকটা ছেলেরা আর কি টোটো করে আগে চলে গেল। আর এখন দেখো দিদি, দিদি দুই যা, রুদ্র, আমি আরও সবাই আছে, সবাই মিলে আমরা গাড়িতে করে গঙ্গার ঘাটে যাচ্ছি। আর জানো বন্ধুরা, আমার না শরীরটা খুব খারাপ করছে, ওই যে বলছিলাম না গা জ্বর জ্বর করছে, জ্বরটা হালকা এসছে, মানে ভালো লাগছে না, মনে হচ্ছে এখন একটু শুতে পারলে ভালো হতো। তবে ওই যে ঘাটে যেতেই হবে, সেই জন্য যেতেই হচ্ছে। আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটে, এইমাত্র গাড়ি থেকে নামলাম। আর চারপাশটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওই যে দেখো কত কাশফুল ফুটেছে। তো যাই হোক, দেখো এই দিকটায় চলে এসেছি, আর গঙ্গার পাশেই কিন্তু একটা শিব মন্দির ছিল, তাই ভোলানাথকে দেখো দর্শন করতে এলাম আর প্রণাম করে নিলাম। তো এই শিবলিঙ্গটা কিন্তু অনেক বড়। আর ওই যে দেখো মা গঙ্গা, আমরা যে ঘাটটায় এসেছি সে ঘাটটায় জানো তো চর পড়ে গেছে, মানে এই দিকটায় গঙ্গা, আবার মাঝখানে গাছপালা হয়ে গেছে চর পড়ে, ওই দিকটায় আবার গঙ্গা আছে। আর ওই যে দূরে ব্রিজটা দেখছো, ওখানে কিন্তু অনেক জল, মানে সমান হয়ে আছে। আর ওটা হচ্ছে নৈহাটি যাওয়ার ব্রিজ। তো যাই হোক, এদিকে দেখো ঘাটের যে কাজকর্মগুলো আছে পুরোহিত মশাই করতে শুরু করে দিয়েছে। তো সবাই তো ওইদিকে বসে আছে, জামাইবাবুরা তিন ভাই বসে আছে আর দিদিরাও আছে, আর আমরা দেখো এই সাইডটায় বসে আছি। বসে থাকতে থাকতে হঠাৎ করে আমার প্রচণ্ড জ্বর এলো, একদম বসে থাকতেই পারছিলাম না। তাই দিদি বলল তোকে বসে থাকতে হবে না, ওখানে বসার জায়গা করা আছে, ওখানে গিয়ে একটু শো। তাই দেখো এখানে এসে শুয়ে আছি। আর সত্যি গো বন্ধুরা, আমি ভাবতেই পারিনি যে বড় ননদের বাড়ি এসে এতটা শরীর খারাপ হবে।
ভোরবেলা এমনিতেই উঠেছি, আবার গাটা জ্বর জ্বর করছে, সেই জন্য মানে চোখ মুখ জ্বালা করছে। অনেকক্ষণ ওখানে বসেছিলাম, তারপরে ভাবলাম যে আরও তো অনেক দেরি আছে, যাই এখানে ফাঁকা আছে একটু শুই, ওখানে তো গা গড়া দেওয়া যাবে না, এখানে এলাম, এখানে বসার জায়গা আছে, তো এখানে দেখো রোদে মাথাটা দিয়েছি, রোদে মাথা রোদে মাথাটা দিয়ে বেশ আরাম লাগছে।
শরীর খারাপ। রোদটা ভালো লাগছে।
অনেক বেজে গেছে জানো, এখন বাজে প্রায় দেড়টা। তো অনেকক্ষণই তো শুয়েছিলাম, তারপরে দেখো ভাবলাম চোখে মুখে একটু জল নিই, তাই রুদ্রসোনাকে নিয়ে ঘাটে নামছি। আর অনেকক্ষণ আগে এসেছি, তবে আগে নামা হয়নি, ওই দিকটায় ছিলাম। তারপরে তো শরীরটা খুব খারাপ করছিল বলে শুয়েছিলাম, তাই রুদ্রকে বললাম চলো হাত পাটা একটু ধুয়ে দিই আর মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিই। আর এখন দেখো ঘাটটা পুরো ফাঁকা। আর একটু আগে কিন্তু অনেক মানুষ এসেছিলো, অনেক সবাই মানে স্নান করছিল। আর জানো বড় কথা কি, একটু আগেই কিন্তু অনেকটাই কম জল ছিল, আর এখন অনেকটাই জল বেড়ে গেছে। একটু আগে এখানে দেখছিলাম মানে গাছ দিয়ে ঘেরা ঘেরা করা আছে, ওই গাছগুলো দেখা যাচ্ছিল, তবে এখন আর দেখা যাচ্ছে না। আমি ভেবেছিলাম যে আমি যখন গঙ্গাতে যাব দিদিদের সাথে, আমিও ওখানে গঙ্গা স্নানটা করে নেব। তবে এই যে আমার জ্বর এসেছে, তাই সবাই বলছে তোকে আর স্নান করতে হবে না, তাই স্নান করলাম না, বাড়িতে গিয়ে একটু গাটা ধুয়ে নেব। আর রুদ্রকেও এখনও তো স্নান করানো হয়নি, ওকেও করালাম না, কারণ আলগা জল, ওরও একটু আর কি সর্দি ঠান্ডা লেগে আছে, ওকেও বাড়িতে নিয়ে গিয়ে তেল মাখিয়ে একটু গাটা মুছিয়ে দেবো। এরই মাঝে গঙ্গার মাঝখান দিয়ে যাচ্ছিল নৌকা, আর রুদ্র তো কখনো নৌকা দেখেইনি, তাই দেখো নৌকাটা দেখে ও তো খুব খুশি হয়েছে, মানে খুব আনন্দ করছে, মা নৌকা যাচ্ছে নৌকা যাচ্ছে তাই বলছে, জানো তো খুব আনন্দ পেল ছেলেটা। ঘাটের কাজ শেষ, তারপরে যে কামান করতে হয় সেগুলো করা হয়েছে, ওই চুল কাটা, নখ কাটা। আর মেয়েরা তো চুল কাটেনি, ছেলেরা আর কি ওই ন্যাড়া করেছে, জামাইবাবুরা ন্যাড়া করেছে। তো তারপরে দেখো স্নান টান করে নিয়েছে দিদিরা, আর আমরা যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো পরে নিয়েছে। দিদির জন্য ওই শাড়িটা নিয়ে এসেছিলাম, দিদি পরেছে, আর ভাগ্নির জন্য ওই যে জামাটা আনা হয়েছিল ওটাও পরেছে। তবে জামাইবাবুর এখনও স্নান করা হয়নি, জামাইবাবু এখন স্নান করছে। জামাইবাবুরও স্নান হয়ে গেছে। আর ঘাটে ওঠানোর জন্য আমরা যে জামা প্যান্টটা দিয়েছিলাম জামাইবাবু সেই জামা প্যান্টটা পরে নিয়েছে। আরও অনেক নিয়ম ছিল, তবে সেগুলো তো আমার জানা ছিল না, তাই দিদিকে জিজ্ঞাসা করে নিয়মগুলো আমি পালন করলাম। আর দিদি এদিকে জামাইবাবুকে বলছে তোমাকে পুরো অন্যরকম লাগছে, বিয়ের পর এরকম তোমাকে কখনোই দেখিনি। মানে কি বলো তো, জামাইবাবু না কখনো গপ কাটে না আর চুলও কাটে না এরকম করে, আর এগুলো তো নিয়ম বলো, করতেই হবে। তো যাই হোক, ঘাটের সব কাজ শেষ, এখন দেখো বাড়ি যাওয়ার পালা। তো যারা আর কি ঘাট কামান করেছে বাড়ির লোকজন, তাদেরকে তো সবাইকে একসাথে যেতে হয়, আর টোটোটা তো এখন নেই, শুধু এই গাড়িটাই আছে। তো সেই জন্য দিদিদের বাড়ির লোকজন যারা আছে তারা আগে চলে যাচ্ছে, তারপরে আবার গাড়িটা আসবে দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এখন বেজে গেছে তিনটে, আর সেই খেয়েছি সাড়ে আটটার সময় ঝালমুড়ি। এদিকে রুদ্ররও ঘুম চলে এসছে, দেখো ও ঘুমিয়ে গেছে। আর ওরই বা কী দোষ বলো, সেই ভোর তিনটের সময় উঠেছে, ট্রেনেও একবারও ঘুমায়নি, তো সেই জন্য ছেলেটা ঘুমিয়ে পড়লো। ও অবশ্য খেয়েছিল, জল বিস্কুট খেয়েছিল, এখানে বিস্কুট আনা হয়েছিল। তারপরে এখনই দেখো ঘুমিয়ে গেল। ওকে বললাম আর একটু জেগে থাকো, ঘরে গিয়ে তোমাকে একটু গাটা মুছিয়ে দিয়ে ভাত খাইয়ে দেবো, তারপরে ঘুমাবা। ও বলছে না ঘুম আসছে, দিয়ে একদম ঘুমিয়ে পড়লো।
গঙ্গার ঘাট থেকে দিদিদের বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, আর রুদ্রকেও তেল মাখিয়ে গাটা মুছিয়ে দিলাম। তারপরে দেখো খেতে বসে গেছি। আর রুদ্র বাবা তো গঙ্গার ওখানে স্নান করে নিয়েছিল, ওর আর স্নান করার ঝামেলা ছিল না বাড়িতে এসে, তাই এসে এসে ও খেয়ে নিয়েছে। আর বিকেল চারটে বেজে গেছে গো, এখনই আমরা খাওয়া দাওয়া করছি। তো ওদিকে রুদ্র আর আমি বসেছি, এদিকে বসেছে ননদটা। আর আজকেও সব কিন্তু নিরামিষ রান্না করা হয়েছে। আজকে শাক হয়েছে, ডাল হয়েছে, আলু পটলের তরকারি হয়েছে, আর একটা আর কি নিরামিষ ওই বড়ি আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করি।
খাওয়া দাওয়া করতে করতেই তো বিকেল চারটে বেজে গেছিলো। খাওয়া দাওয়া করে তো আমার প্রচণ্ড জ্বর এসেছিলো গো, মানে সেই যে কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম, এখন বাজে সন্ধে ছটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর রুদ্রকেও একটু ঘুম পাড়িয়েছিলাম। দেখো ওর চোখটা এখনো ঢুলু ঢুলু করছে। সত্যি মানে এতটা শরীর খারাপ করছে কি বলবো। আর ধকলও হয়েছে খুব, সেই ভোর তিনটের সময় উঠেছি, তারপরে গঙ্গার ওখানে সারাটা দিন গেছে, খাওয়া দাওয়া করতে এতটা দেরি, যে আরও আর কি শরীরটা মানে আর কিছুই করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন শুয়েই থাকি। তো যাই হোক, চা বা একটু মুড়ি খাবো, খেয়ে এখন ওষুধ খাবো। তো চলো বন্ধুরা, আজকে তো শরীরটা একদমই ভালো লাগছে না, আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।